আমি যেন ফটো তুলালে তুলছি ঠাকুরের ছবিগুলা তুলি তখন ভালো করে। কত সুন্দর লাগছে দেখ ঠাকুরগুলা, খুব সুন্দর ভালো লাগছে ঠাকুরগুলা দেখে। দেখো ভক্তি সাজাবে শীতলা। তো বন্ধুরা যে দেখো ঠাকুর দেখতে যে কত লোকজন। চলো পাই চলো সেখানকে চলো পা। দেখছি তো তাই অবাক হয়ে গেছি। জীবনে প্রথমবার দেখলাম ঠাকুর। হয়েছে ঠাকুর দেখতে।
আমাকে একটু বেরোতে দিন, আমার বাচ্চাটা আটকে গেছে।
আজ্ঞা
আমার বাচ্চাটা।
আচ্ছা, মাননীয় শ্রীযুত সুকুমার মহাশয়, আপনাকে মাননীয় সুকুমার দে মহাশয় আপনাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের বিধায়ক স্যার মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। একটু করতালি দিয়ে ওনাকে অভ্যর্থনা জানাবেন সবাই মিলে। ধন্যবাদ। উনি পুষ্পস্তবক দিয়ে আমাদের সেই জনপ্রিয় কৌতুক অভিনেতা কাঞ্চন দাদা ভাইকে বরণ করে নিচ্ছেন, সম্মান জ্ঞাপন করছেন, সংবর্ধনা জানাচ্ছেন এবং অভ্যর্থনা জানাচ্ছেন।
নমস্কার। আজকে হ্যাঁ অভিনেতা কাঞ্চন মল্লিক কথা বলবে, নিশ্চয়ই বলবে। তবে আজকে আমি একটাই কারণে ধন্যবাদ জানাবো আপনাদের বিধায়ক, কাজের মানুষ, আপনাদের প্রিয় মানুষ শ্রী সুকুমার দে মহাশয়কে। কেননা আমি তো রাজনীতিতে নতুন, যখন প্রথম বিধায়ক হিসেবে বিধানসভায় যাই, আমি জুনিয়র, আমি ছোট্ট, আর এরকম সব বর্ষিয়ান মানুষরা সব চারপাশে ঘুরে বেড়ায়। যেরকম স্কুলে নতুন ছাত্র ঢুকলে হয় না, ও বাবা ইনি, ও বাবা উনি, এ হেড স্যার, ও অ্যাসিস্ট্যান্ট হেড স্যার, এরকম যে আমি চিনতাম না। তো কিছু কিছু মানুষ যারা দাদা হিসেবে কাছে এসে ভাইদের সঙ্গে কথা বলেছেন, আমার সঙ্গে সুকুমারদার কোনো বিধায়ক হিসেবে পরিচয় নয়, বিশ্বাস করুন, আমি ওনাকে দাদার মতো শ্রদ্ধা সম্মান করি, আর উনি আমাকে ভাইয়ের মতোই ভালো। যদি মধ্যপ্রদেশে লেগে থাকে ওটা গ্যাস বেরিয়ে যাবে। তবে একটাই কথা বলবো জানেন, এই গরমকালে মনটা খারাপ হয়ে যায়। এই দেখুন আজকে একটা এরকম জ্যাকেট পরে এসেছি, গরমকাল পড়লে যখন এই চেয়ারের উপর শুধু একটা টি শার্ট পরে বেরোই, মনে হয় যেন টি শার্টটা হ্যাঁড়ে হাওয়ায় দোলা খাচ্ছে। শীতকাল এলে তখন চার পাঁচটা চাপাতে পারি, তখন একটু মোটা মোটা লাগে। এখন যারা বলেন তোমার গায়ে লেগেছে, তাদের বলি যখন রোগা ছিলাম তখন কেন আওয়াজ দিতে, তখন কেন বলতে খ্যাংরা কাঠি, ঝেঁটার কাঠি, শুঁয়ো পোকা, চামচিকে, বাদুর, বলি কেন? আর কি বলবো জানেন, মানে আমি মানে সত্যি এখন আমার মা আর নেই, মা চলে গেছেন দু হাজার কুড়িতে আমায় ছেড়ে। মা যদি বেঁচে থাকতেন মাকে বলতাম, মা দেখো এখন আমার গায়ে লেগেছে। ভদ্রমহিলা সারা জীবন কানের পোকা খেয়ে ফেললেন, ছেলে কেন মোটা হলো না, ছেলে কেন মোটা হলো না। আমি মাকে যত বলি মা সবার ছেলে মোটা হয় না, আর যার নয় হয় না তার নব্বইও হয় না। আমার চেহারাটা অনেকটা অ্যাম্বাসেডার গাড়ির মতো, পঞ্চাশ বছর ধরে এক মডেল চলে আসছে। আর সব মায়েরাই চান ছেলের চেহারা হবে সালমান খান, মুখ হবে নাকি হৃতিক রোশন, হয় কখনো? আমি মাকে বলেছি মা দুঃখ পেও না, তুমি কেন দুঃখ পাও বলো। আর আমি যখনই দেখেছি এই চেহারা নিয়ে যখন আমি বেরোতাম গরমকালে একটা টি শার্ট পরে, মায়ের মনে দুঃখ হতো। মা তখন পাশের বাড়ির বৌদিকে বলতো, বৌদি দেখুন দেখুন ছেলেটার চেহারা হয়েছে দেখুন, মুখ দেখুন, মুখ তো নয় যেন চোষা পাটালি। আর যেই শীতকাল পড়তো এই চেহারার উপর চার পাঁচ